তার মানে তুমি কি করতে চাচ্ছাও? মানে বাচ্চা কাচ্চা না হওয়া মেয়ের সাথে আব্বার বিয়ে দেবো?
তোমরা তো চার ভাই একই জায়গায় আছো দেখছি।
ওই দেখ, ওই দেখো, আমি যা বলছিলাম এতক্ষণ ধরে, এই এই ঘটক চাচার নিয়েছি। চাচা ওঠেন, এই বিষয় নিয়ে আমাদের বাড়ি যেন আর একদিন আসা না হয়। যান যান, আর আসবেন না যেন এই বিষয় নিয়ে আমাদের বাড়ি আর একদিন আসবেন না, যান।
এই দেখ মেজে ভাই, আব্বার মাথা গেছে, একদম পাগল হয়ে গেছে মাথা।
এ ভাই, তোমরা শুরু করলে কি? এসব অসাইলে মন জ্বালা, এসব কিন্তু সহ্য করা যাচ্ছে না।
এলাকায় তো একটা মান সম্মান আছে আমাদের নাকি, বাজারঘাটে তো চলাফেরা করতে হয়।
শোনো মে ভাই, তোমার আশকারা পায়ে এই বুড়ো বয়সে আব্বাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে তোরা তিনটে বিনা কারণে আমারে ভুল বুঝতেছিস, আবার আব্বার পরেও দেখতেছি রাগ দেখাচ্ছিস। আসলে তোদের বিষয়টা কি একটু খুলে বল দিনি।
ও, আমরা তোমার পরে খেপতেছি তুমি তা বুঝতে পারতে চাও, আর কি জন্য খেপতেছি তুমি তা বুঝতে চাও না।
বুঝলে মেজে ভাই, এ হচ্ছে নাটের গুরু, পুরো মিনমিনে শয়তান, পাগল সেজে সন্দেশ খেয়ে বেড়াচ্ছে।
তোরা কিন্তু আমার ধৈর্যের সীমা অতিক্রম করাচ্ছিস। তোরা আবার একটু বলবি যে আসল ঘটনাটা কি?
তুমি এখনো আসল ঘটনা বুঝতে পারোনি? খুব তো খেলতে চাও আব্বার নিয়ে।
বড় ভাই সারা জীবন ঠান্ডা মাথায় কাজ করে যাচ্ছে, আর ঠিকই সময় মতো সে তার কাজ হাসিল করে নিচ্ছে।
তোরা আজকে যে তিনি ভাই কি করতে চাচ্ছিস, তোদের প্ল্যানটা কিন্তু আমি বুঝতে পারতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা তো চার ভাই একই জায়গায় আছো দেখছি।
মেজে ভাই, এ তো মিলে যাচ্ছে। ওই দেখো ঘটক চাচা এসে।
চাচা বসেন, আসেন, এই পাশে আসেন, বসেন বসেন।
হ্যাঁ আচ্ছা ঠিক।
তা কি মনে করে আসলেন একটু বলেন দিন শুনি।
আমি কি জন্য আসি তা বোঝো না, আমার কাজ যা তাই।
আমাদের বাড়ি আবার কেটা বিয়ে করবে?
তা কার বিয়ের পয়গাম নিয়ে আসলেন আপনি হঠাৎ করে?
তোমরা তো দেখতেছি অবাক হয়ে গেছো আমার দেখে। তোমাদের বাড়ির ছেলে বিয়ে করার জন্য আমার ঘুম হারাম করে ফেলাইছে, যেখানে দেখাচ্ছে সেখানেই বলতেছে। তোমরা মনে হচ্ছে কিছুই জানো না। হ্যাঁ,
চাচা আপনি এই বিষয়টা আমাদের একটু খোলাসা করে বলেন দিনি।
খোলাসা করে কি বলবে, তুমি তো কৌশল করে তার এখানে নিয়ে আইসাও।
তো তোমাদের আমি কি বলতেছি, সব নাটের গুরুই হচ্ছে সে।
তোরা কিন্তু আবার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিস, আমি কখন কি করে ফেলবান বুঝতে পারতিস না কিন্তু।
তোমার কিছু বোঝা লাগবে না, তোমার বোঝার আগে আমরাই কিন্তু তোমার বুঝাই দিবানে।
এরা কয় ভাই তো দেখতেছি আগুন হয়ে রয়েছে। চৌধুরী, বিষয়টা কি এখানে আমার বলাটা ঠিক হবে নাকি?
চাচা আপনি বলেন দিনি কি বলতে এসেছেন।
তোমার আব্বার একটা মানে সঙ্গী আমার খুঁজে দিতেই হবে। তোমার আব্বা খুব ধরেছে আমার, কিন্তু তোমাদের অনুমতি ছাড়া তো আমি তো বাপু আগত পাচ্ছি না।
ওই দেখ, ওই দেখো, আমি যা বলছিলাম এতক্ষণ ধরে, এই এই ঘটক চাচার নিয়েছে। আমি যে বলছি এতক্ষণ ধরে ও নাটের গুরু, তার প্রমাণ হচ্ছে এইটি।
এই মেয়ে ভাই, তুই যে আব্বার বিয়ে দিবি, তা আমাদের তিন ভাইয়ের সাথে আর একটু পরামর্শ করার দরকার ছিল না তোর?
ও কি আমাদের মনে করে যে আমরা ওই এক বাপ ওই বাপেরই ছেলে? ও তো মনে করে ওই বাপের ছেলে।
ঘটক চাচা, এই আপনার সাথে এই আব্বার বিয়ে নিয়ে কি আমার কোনো কথা হয়েছে? আসলে আমি কি আপনার ডাকেছি?
এ মে ভাই, আমাদের পাগল বুঝোস নি, ওকে এখন আমাদের সামনে ওই কথা কবে যে তুমি ওর ডাকিছাও?
ও সবসময় নিজেরা বুদ্ধিমান মনে করে আর আমাকে পাগল মনে করে।
শোনো বাবা, তোমরা যা মনে করতে চাও তা না, ওই মিজানুর আমার কাছে যায়নি, তোমার আব্বাই গেল আমার কাছে। তারপরে সে তো নাসর বান্দা, তোমাদের গ্রামে একটা সম্মান আছে না? তোমাদের বিনা অনুমতিতে আমি কি তোমার আব্বার জন্য পাত্রী দেখতে পারি? সে তো আমার পাশ ফিরতে দিচ্ছে না। তা এখন তোমরা কি বলতে চাও সেটা বলো। তারপরেও আমার মনে হয় তার যে অবস্থা দেখলাম, তার এখন একটা আসলে জীবন সঙ্গীর খুব প্রয়োজন।
চাচা ওঠেন, এই বিষয় নিয়ে আমাদের বাড়ি যেন আর একদিন আসা না হয়। আপনি আজকে আসতে পারেন, যান যান যান, আর আসবেন না যেন এই বিষয় নিয়ে আমাদের বাড়ি আর একদিন আসবেন না, যান। ভাইদের ভিতরে গ্যাঞ্জাম লাগাতে এসে
তুই মুরব্বী মানুষের এইভাবে অপমান করলি?
আজকে তোমারও ছাড়বার না এরকম করে কথাগুলি।
ঠিক বেঠিক ওসব বুঝি না। সাকার আলী যা করেছে ভালো কাজ করেছে।
তার কি বিয়ে করার বয়স আছে এখন? এই বয়সে দেখছি বিয়ে ছাড়া তার মাথায় আর কিছু ঢুকতেছে না।
আচ্ছা তোমরা কি একটা বিষয় ভেবে দেখিছাও, আব্বা যে এখন এই বয়সে বিয়ে করবে, আচ্ছা বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা হবে, তার মানে এই যে সম্পত্তি যা আছে সব আবার ভাগ হবে। তোমরা কি চাচ্ছাও যে এই সম্পত্তি সব আবার এই ডাবল করে ভাগ হোক?
শোন সাগর আলী, বিয়ে করলেই তো বাচ্চা কাচ্চা বের তো কোনো মানে নেই। কত মহিলা তো আছে বাচ্চা কাচ্চা হয় না।
তার মানে তুমি কি কথা চাচ্ছাও, মানে বাচ্চা কাচ্চা না হওয়া মেয়ের সাথে আব্বার বিয়ে দেবো? আব্বার বিয়ে দেবো না তার দেবোই না।
এ কি করছিস কি করছিস? স্যার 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 শোনো মে ভাই, তোমার উপযুক্ত কাজই হয়েছে, এই দরকার ছিল তোমার।
তুই আমার গায়ে হাত দিলি? তোকে জীবনে আমি গায়ে হাত দিছি? সারা জীবন তোকে এই তিনটে আমি কোলে পিঠে করে মানুষ করলাম, আর আজকে তুই আমার গায়ে হাত দিলি?
বড় খোকা, কিটা তোর গায়ে হাত দিলে?
মিজানুর, কি হয়েছে বাপ? তোমার চোখি পানি? হ্যাঁ,
আব্বা, আজকে তোমার জন্য শাকের আলী আমার গায়ে হাত দিলে।
আমার জন্য মানে কেন, কি হয়েছে?
কি হবে মানে? তুমি বিয়ে করার জন্য গ্রাম ভেঙে ফেলাই দিচ্ছাও, আমাকে কোনো মান সম্মান নেই।
তুমি বিয়ে করবা, দুনিয়ার ঘটক ধরে বেড়াচ্ছ, তোমার এই বুড়ো কালে এত স্বাদ আসে কন্তে তোমার?
ওরা দুনিয়ার আকাশ করে বেড়াবে, আর আমি একটু কলার ধরেছি, ইয়েতে সব দোষ হয়ে গেল।
ও তাহলে এই কাজ, আমার বিয়ে হয়েছে তোমাদের কাল। এই আমার বিয়ের জন্য আমার গ্রামের লোক ধরে বেড়াতে হবে কেন? হ্যাঁ, তোরা সাইড যে জোয়ান মালো ছেলে থাকতি, তোকে সুশিক্ষা শিক্ষিত করিনি আমি, তোরা বুঝিস না কিছু?
এই দেখ মেজে ভাই, আব্বার মাথা গেছে, একদম পাগল হয়ে গেছে মাথা।
তাই তো দেখছি, ছেলেকে সামনে নিজের বিয়ের কথা কিভাবে বলছে, কি লজ্জা শরম আছে?
ওই ভাই, আব্বার মাথার কিন্তু তেজ মারা সারা, তার কিন্তু ওই পাবনার ওই পাগলা গারদে ভর্তি করাই লাগবে, তা না হলে কিন্তু মান সম্মান আর থাকবেন না।
ও মালানা, এটাই আমার ছেলে, আর তুমি কো আমার ধৈর্য ধর।
হ্যাঁ
এই আরাফাত, এই শেখার আলী, এই চল, এর ব্যবস্থা পরে হবে, আয় এখন আয়, এই যা হাট হাট।
বড় খোকা, তুই মন খারাপ করিস না, সব ঝামেলা তো লাস্ট পর্যন্ত তোরই পোয়াতে হয়। আমি তো এখনো বেঁচে আছি, তোর অত নিয়ে টেনশন করতে হবে না। দেখি কয় পাকে গাড়ি চাঁদপুর যায়।
আব্বা, সবই তো বুঝি, সারা জীবন তো ঠকেই গেলাম। আমি তো তোমার মনের ভাব বুঝি। আর ওরা যখন আমার গায়ে হাত তুলেছে, কোনো হারুন ঘটক লাগবে না। আমাদের ফ্যামিলির সাথে মিল খাই এরম একটা মেয়ে দেখে আমি তোমার জন্য মার ব্যবস্থাটা করেই ছাড়বো। চাচা, দুপুর তো হয়ে গেছে, তাহলে আব্বার সাথে তো খেয়ে যায় নেন, আপনার বৌমা যা রান্ধে।
হ্যাঁ, হুম,
আমি গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুঝলে মালানা, ওই তিনটেও আমার ছেলে, বড় খোকাও আমার ছেলে।
হ্যাঁ, হুম হুম হুম,
তার কথা শুনে নতুন করে আবার আমার এই পৃথিবীতে বাঁচতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি তো এরকম একটা কথার অপেক্ষায় ছিলে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার যোগ্য সন্তান। আর ওইগুলো
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।